Good morning everyone, আজকে শনিবার। রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। রান্না করছি আজকে টক দই দিয়ে মিনি সয়া চাংস, আর নিচে আমার শাশুড়ি করছে গোল আলু ভাজা, ঝিঙে দিয়ে মাছ। তো ভেবেছিলাম একটু ডাল করব, কিন্তু আর ভালো লাগছিল না কিছু করতে। এই বাসনগুলো মেজে নিলাম রান্না করতে করতে। বেসিনটাও মাজতে হবে, নোংরা হয়ে গিয়েছে। আরও অনেক কাজ আমার বাকি আছে, কিন্তু আজকের একদমই কিছু করতেই ইচ্ছা হচ্ছিল না। তো এইগুলো যখন রেডি করছিলাম তখন তাইহান উঠে পড়েছিল, ওকে খাইয়ে দিলাম। আর ও না চার্জারের তার নিয়ে খেলা করছিল, বারণ করছিলাম বারবার এসে। তো ওকে এক প্যাকেট বিস্কুট খেতে দিয়ে গেছিলাম, আর বেসিনে হাত ধুতে গিয়ে জল ঘাঁটছিল। তারপর বকতে দেখো এখন ড্রয়িং করছে। আর ওদিকে তো একটাই রান্না হয়ে গিয়েছিল তাড়াতাড়ি। তারপরে কালকের কাপড়গুলো যে কটা শুকিয়ে গেছিলো সেগুলো গুছিয়ে নিলাম। আর তাইহানকে এসে বলছিলাম টিচার্স ডে আসছে, তো তুই আমার জন্য কিছু বানিয়ে দিস। তখন ও দেখো এটা লিখেছে, I love you my mom, we are love you. যখন ওকে জিজ্ঞেস করি যে we are love you, তখন ও বলে যে সবাই তোমাকে ভালোবাসে, আমিও ভালোবাসি।
আমি তাইহানের চুলটা কেটে দিচ্ছি, অনেকটাই বড় হয়ে গেছে। আর এসি চালিয়ে কাটি, কারণ বাইরেতে খুব গরমে ঘেমে যায় তো জাপটে যায়, ওই জন্য ঘরেতেই এসি চালিয়ে কাটি। আর এই চাদরটা আমার শাশুড়ি দিয়েছে। দেখ, চাদরটা আমার খুব পছন্দ হয়েছে, কোয়ালিটি আর কালার দুটোই খুব সুন্দর। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে।
তো চাদরটা বেছানোর আগে আমি ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম, তারপরে চাদর বিছিয়ে ঘরটা মুছে নিয়েছিলাম। আর তাইহান না ঘি আলু ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, তাই ওকে ওটা দিয়েই খাওয়ালাম। স্কুলে যায়নি যেহেতু সারা দুপুর খেলেছে, এই 8টার দিকে একটু ঘুম ঘুম পাচ্ছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিল 20 মিনিটের জন্য। ঘুম থেকে উঠতে ওকে পড়তে বসালাম।
আমার পড়তে কি মজা লাগছে, আমি আজকে পড়বো, আজকে কি মজা লাগছে পড়তে।
বাড়িতে এসে দেখলাম শাহিনা ওকে কোশ্চেনগুলো লিখে দিয়েছিল, ও আনসারগুলো করেছে। আর হাতের লেখা আর কোশ্চেনের আনসারগুলো সবই ঠিক লিখেছে। দেখে আমি বুঝতে পেরেছি যে ও খুব মন দিয়ে আজকে পড়াশোনা করেছে।
তারপর আমার ননদের মেয়ে চলে এসেছিলো, তাই এখানে দাদু একটা চিপস দিয়েছে, ওটা দিতে এসেছিলো। আর কালকের ভিডিওতে দেখানো হয়নি, ওর ছোটো বেটি একটা চকলেট দিয়েছিল, ও ভালো কালকে রেজাল্ট করেছে বলে। আর ওর দাদুও দুটো এক্সট্রা মিষ্টির প্যাকেট এনেছিল। তো দুজনকে না আমি একটু স্পেলিং জিজ্ঞেস করছিলাম, বেশ ভালোই লাগছিলো। তারপর তাইহানের পাপা বললো নিচে মনে হয় আলু ভাজা শেষ, তো আমাকে ভাজতে বললো, সেজন্য একটা আলু ভাজলাম। কিন্তু নিচে তাইহানের জন্য আলু ভাজা রেখে দিয়েছিল। তো এটাই ছিল আজকের minivlog। ভালো থেকো সবাই, টাটা।